পশ্চিম বর্ধমান জেলার ঘাগরবুড়ি মন্দির আসানসোলের সন্নিকটে তৈরি এই ঘাগরবুড়ি মন্দির পশ্চিম বর্ধমান জেলার অন্যতম মন্দির বলে পরিচিত। নুনি নদীর তীরে অবস্থিত ঘাগরবুড়ি মন্দির এক ব্রাহ্মণ স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেন। মন্দির প্রাঙ্গণ শুরুতেই একটি গেট পার করে তার ডান দিক ও বাঁ দিকে বিভিন্ন পুজো সামগ্রীর দোকান রয়েছে। আপনারা পুজো দিতে যাওয়ার আগে এইসব দোকান থেকে সামগ্রী কিনে নিতে পারেন। পুজোর ডালি একশো থেকে শুরু করে বিভিন্ন দামের রয়েছে। সেখানে নাম গোত্র লিখে আপনারা পুজো দিতে পারবেন সরাসরি মন্দিরে। আমরা ওই পুজো সামগ্রীর দোকান থেকে পুজোর নানা সামগ্রী কিনে এখন চললাম ঘাগরবুড়ি মন্দিরের উদ্দেশ্যে। সেখান থেকে সামান্য পায়ে হাঁটা পথে এই চলে এসেছি ঘাগরবুড়ি মন্দিরে। এই ঘাগরবুড়ি মন্দিরের বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি। এক সময় এখানে জঙ্গলে পরিপূর্ণ ছিল। সাজানো গোছানো এই ঘাগরবুড়ি চণ্ডীমাতার মন্দির তার গর্ভগৃহ। সেখানেই রয়েছে তিনটি মূর্তি। এই তিনটি মূর্তির মাঝের দেবী চণ্ডী অর্থাৎ ঘাগরবুড়ি, বাঁ দিকে মহাদেব ও ডান দিকে অন্নপূর্ণা দেবী। এই মন্দিরের উত্তর দিকে রয়েছে নুনি নদী। জল খুব বেশি না থাকলেও বর্ষার সময় কিন্তু ভয়ানক রূপ ধারণ করে এই নুনি নদী। নুনি নদীর তীরেই অবস্থিত রয়েছে প্রায় পাঁচশো বছরের বেশি পুরনো ঘাগরবুড়ি দেবীর মন্দির। এই মন্দির চত্বরে শুধু ঘাগরবুড়ি দেবীর মন্দির নয়, রয়েছে আরও অনেক দেবদেবীর মন্দির। যেমন আমরা এখন দেখতে পাচ্ছি হনুমানজির এই মন্দিরটি। এই যে ব্যারিকেডটি দেখছেন, এই ব্যারিকেড দিয়েই মূলত দর্শনার্থীদের মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করানো হয়। আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম, তাই অনেকটাই ফাঁকা ছিল এই ঘাগরবুড়ি মন্দির। অন্যান্য সময়ে ভিড় হলে এই ব্যারিকেড দিয়েই কিন্তু দর্শনার্থীদের গর্ভগৃহে প্রবেশ করানো হয়। খুব সুন্দর করে সাজানো গাছা গোছানো এই মন্দির আপনারা একবার অবশ্যই দর্শন করতে পারেন যে কোনো দিন এখানে এসে। এই মন্দির পরিসরেই রয়েছে প্রধান সেবায়েত অতুলচন্দ্র চক্রবর্তী ও তার দুই সন্তানের মূর্তি, সেটিও সুন্দর করে সাজানো রয়েছে। একটি মন্দিরও তৈরি করা আছে সেখানে। এই মন্দিরের নানা ইতিহাস, নানা জনশ্রুতি রয়েছে। এবার আমরা সেই ইতিহাস বা জনশ্রুতি শুনে নেব মন্দিরের প্রধান সেবায়েত বিশ্বজিৎ চক্রবর্তীর মুখে।
অনেক ইতিহাস পৌরাণিকতাই আছে আর কি। যদি একটু তাহলে খুব ভালো হয়।
মন্দির মোটামুটি সাড়ে পাঁচশো বছরের পুরনো।
আচ্ছা।
চারিদিকে বারোখানা আদিবাসী গ্রাম আছে, ওই জন্য আমাদের বলা হয় বারো পাড়া আদিবাসী গ্রাম কোনো হয়।
হুম। হুম।
সেই দিনটা সেই দিনেই কোনো একটা মহামারী হয়েছিল।
আচ্ছা।
মহামারী হওয়ার জন্য কোনো বাড়ির থেকে সবারই বাড়িতে অসুস্থ, তো কোথায় তার ঘরে খুঁজে পাওয়া যায় না, না পাওয়ার জন্য কিন্তু উনি মনের দুঃখে তখন ফিরে আসছেন যে আমি ঘরে যাবো, ঘরে আবার আবার চারিদিকে বাচ্চা ছেলে মেয়ে যদি খুঁজে পাওয়া যায়, এই চিন্তা ভাবনা করে এই নদী এই নদীর ধারে এসে বসে চিন্তা করছে যে আমি এই পরেশটা কি আমি যদি কিছু না পাই তো আমি বাড়ি যাবো না, কিছু করে দেবো।
হুম।
তো ওই বলে সন্ধ্যা চলে আসে, সন্ধ্যা বলতে একটু ঘুম চলে আসে।
হুম। হুম। হুম।
ঘুম যাওয়ার পর হঠাৎ করে দেখছে যে ঠান্ডা বাতাস বাতাস দিচ্ছে, তখন চোখ খুলে দেখছে যে এক বুড়ি মাকে দেখা পাচ্ছে।
হুম। হুম।
মানে জঙ্গল, পুরোটাই জঙ্গল ঘেঁষা।
হুম।
এই এত সন্ধ্যা গড়া গড়া একটা বুড়ি বয়স্ক মহিলা, বলছে মা কি এটা? তো উনি জিজ্ঞেসে মা বলেছেন যখন, তখন উনি আর উত্তর দেননি, তখন কারণ হাস হাসছে যখন, তখন উনি বলছে আমার এত কষ্ট মা, বুড়িমা তুমি এত হাসছো।
হুম।
তখন বুড়িমা ওনাকে বলছে আমার তিনখানা পুস্তক খণ্ড আছে, এই তিনখানা পুস্তক খণ্ড তোকে আমি দিলাম, তুই এই পুস্তক খণ্ড আমি যেখানে দাঁড়িয়ে তার থেকে আরেকটু উপরের দিকে গিয়ে ওখানে তিনটা রাখবি, তুই না পাবি এই নদীর জল দিয়ে মাকে পুজো করবি, হ্যাঁ ভবিষ্যতে তোর কোনো অভাব অনটন থাকবে না, অসুবিধা হবে না।
আচ্ছা। হুম। হুম। হুম।
এবারে উনি তো অদৃশ্য দর্শন দিয়ে চলে গেছেন।
হুম।
তারপর উনি এবারে আমরা তো মানুষ, আমাদের মানুষ সবসময় একটা কিন্তু কাজ করে, দিয়েছে বুড়িমা দিয়েছে, কালকে দেখবো আমি, এখন এখানে থাক, কালকে এসে আমি দেখবো, বুড়িমা বলে যা বলি তখন করবো কালকে, বলে বাড়ি চলে যায়।
হুম। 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 হুম।
ভোর রাত্রের দিকে স্বপ্নাদেশ পান যে হ্যাঁ রে তুই যে এখনো শুয়ে আছিস, যা তোকে যে বল বলেছি আমি যেখানে একটু জল দিয়ে পুজো করবি।
হুম।
তখন উনি বুঝতে পেরেছেন না এটা তো কোনো মানব নন।
হুম।
তখন মা তুমি কে, ওনার প্রশ্ন। তখন উনি বলছেন যে যে রূপে দেখলি সে রূপে আমার পুজোটা করবি, আমি মা দুর্গা।
হুম। আচ্ছা।
তো ওনার রূপটা যেটা ছিল লাল পাড় পরা, সাদা শাড়ি লাল পাড় আর সাদা চুল আর হাতে লাঠি, ওই জন্য ঘাগর বুড়ি চণ্ডী নাম এটা।
হুম।
কেমন লাগলো ঘাগরবুড়ি মন্দিরের ইতিহাস জেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার এই মন্দিরের পাশে এই যে দোকানগুলি দেখছেন, সেখানে পুজোর নানা উপকরণ আপনারা পেয়ে যাবেন। তাই একবার অবশ্যই ঘুরে দেখুন আসানসোলের কয়েকশো বছরের পুরনো এই ঘাগরবুড়ি মন্দির। আপাতত এটুকুই।